হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বরীয় অক্টোপাস অক্টোপাসে অক্টোপাস সরয়তে অলি সরয়াতে অলি সরেতে অশ্ব সরতে অশ্ব সরয়তে ওশি সরেতে ওশি সরেয়তে অজগর সরোতে অজগর অজগরটি আসছে তে রে অজগরটি আসছে তে রে সরেয়া সরেয়া সরেয়াতে আপেল সাড়ে আপেল সরেয়াতে আঙ্গুর সাড়ে আঙ্গুর সরেয়াতে আনার সাড়ে আনার সরেয়াতে আনারস সরেয়াতে আনারস সরেয়াতে আম সরেয়াতে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসই রসইতে ইট রসইতে ইট রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইবাদত রসইতে ইবাদত রসইতে ইদুর রসইতে ইদুর ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দির্গৈ দির্গৈ দির্গৈতে ঈদ দীর্ঘইতে ঈদ দির্গৈতে ঈদ গা দের গইতে ঈদ গা দির্গৈতে ঈর্ষা দির্গ হইতে ঈর্ষা দির্গৈতে ঈগল দেরগৈতে ঈগল ঈগল পাখি আকাশে উড়ে ঈগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উকিল রাশতে উকিল রসৌতে উট পাখি রসৌতে উট পাখি রসৌতে উট রসৌতে উট উট চলেছে মরুট দেশে উট চলেছে মরুড দেশে রসৌতে উড়োজাহাজ রসৌতে উড়োজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘৌতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্ধ দীর্ঘতে উর্ধ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা ওঠে রোদ সকালে উষা ওঠে রোদ সকালে রি রি রিতে রি রিতে রিন রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋষভ রিতে ঋষভ রিতে ঋষি এতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে এলাচ এতে এতে এক তারা এতে এক তারা এতে একা গাড়ি এতে গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওঝা ওতে ওঝা ওতে ওর না ওতে ও না ওতে ওল ওতে ওল ওল হয় মাটির তলে ওল হয় মাটির তলে ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে ওতে ঐপনাশিক ওতে ঐপনাশিক ওতে ও ওতে ও ঔতে ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধালয় ওতে ঔষধালয় ঔষধ কিনতে ঔষধালয় যাই ঔষধ কিনতে ঔষধালয় যাই বন্ধুরা চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কাঠবিড়ালি কতে বিড়ালি কাঠবিড়ালি পেয়ারা খায় বিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল খেক শিয়ালটি পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া হতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং উমতে সং সং সাজে রং দিয়ে সং সাজে রং দিয়ে ছ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জ জতে জাল জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝ ঝতে ঝড় ছতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ছাড় এলো বাড়ি ফিডি ইয়ো ইয়া ইয়োতে মিয়া ইয়োতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট ট টতে টাইরা টতে টাই টাইরা মাথায় কাকাতুয়া টাইরা মাথায় কাকাতুয়া ঠ ঠ ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধান্ন মধ্যাহ্নতে তৃণ মূর্ধাহ্নতে তৃণ তৃণ খায় গরুর পাল চৃণ খায় গরুর পাল ত ত ততে তোতা ততে তোতা আতা গাছের তোতা পাখি আতা গাছের তোতা পাখি থ থ থতে থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দান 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 করলে পূর্ণ হয় দান করলে হয় ধ ধ পূর্ণ ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন্য দন্তন্য দন্তন্যতে নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফরিং ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিড়িং ফরিং নাচে তিরিং বিড়িং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট ভাল্লুক ভতে ভাল্লুক মধু ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্য অন্তুজ্জ অন্তুজ্জতে জাতা অন্তুজ্জতে জাতা জাতা ঘোরালে আটা হয় জাতা ঘোরালে আটা হয় ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রং ভয় শূন্য রং রং তুলিতে আকা হয় রং তুলিতে আকা হয় ল ল লতে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে তালিবর শ তালিবর্ষ সাপলা। সর্তে শাপলা তালিবশত্ত্বে শাপলা শাপলা ফুল পানিতে হাসে শাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন শ মত্থান্ন শ মধ্যাহ্ন সার উত্থান সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্ত শ দন্তঃস দন্তুসের সিংহ দন্তঃসত্বে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হ তে হরিণ হ তে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী খেয় খেয় ক্ষিয়তে ক্ষমা ক্ষিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ আমার একটি মহাদ গুণ দয় শূন্য র দয় শণ্য র গাড়ি দশ রত্তে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য র ধয় শর্ম র ধয় শূন্য রথে ধয় শুন দত্তে আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থিও অ অন্তঃস্থিও অ অন্তস্তীয় অতে আয়না অন্তস্তীয় অতে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে কাতলা খন্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরেয় স্মরেয় সরেয়োতে অক্টোপাস সরেয়োতে অক্টোপাস সরেয়োতে অলি সরতে অলি সরেতে অশ সরতে অশ্ব সরয়তে অশী সরেতে অশি সরেওতে অজগর সারোতে অজগর অজগরটি আসছে তে রে অজগরটি আসছে তে রে সরেয়া সরেয়াতে আপেল সরেয়াতে আপেল সরেয়াতে আঙ্গুর সরেয়াতে আঙ্গুর সরেয়াতে আনার সরেয়াতে আনার সরেয়াতে আনারস সরেয়াতে আনারস সরেয়াতে আম সরেয়াতে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসই রসইতে ইট রসইতে ইট রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইবাদত রসইতে ইবাদত রসইতে ইদুর রসইতে ইদুর ইদুর ছানা ভয় মরে ইদুর ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ঈদগা দীর্ঘইতে ঈর্ষা দীর্ঘইতে ঈর্ষা দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উকিল রসৌতে উকিল রসৌতে উট পাখি রসৌতে উট পাখি রসৌতে উট রসৌতে উট উট চলেছে মরুর দেশে উট চলেছে মরুর দেশে রসৌতে উড়োজাহাজ রসৌতে উড়োজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্ধ দীর্ঘতে উর্ধ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে ওষা দীর্ঘতে ওষা উষা ওঠে রোদ সকালে উষা ওঠে রোদ সকালে রি রি রিতে রিন রিতে রিন রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋষব রিতে ঋষব রিতে ঋষি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একতা এতে একতা এতে এলাচ এতে এলাচ এতে এক তারা এতে এক তারা এতে একা গাড়ি এতে একা গাড়ি গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওজন ওতে ওজন ওতে ওঝা ওতে ওঝা ওতে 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 ওল ওতে ওল ওল হয় মাটির তলে ওল হয় মাটির তলে ও ও ওতে ঔষৎ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে ওতে ঔপন্যাসিক ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধালয় ওতে ঔষধ লয় ঔষধ কিনতে ঔষধালয় যায় ঔষধ কিনতে ঔষধ যায় যাই বন্ধুরা চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কাঠ বিড়ালি কতে কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় কাঠ বিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল খেক শিয়ালটি পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং উমতে সং সং সাজে রং দিয়ে সং সাজে রং দিয়ে চ চ ছতে চিল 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 পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছতে ছাতা ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জ জর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝড় ঝড় এলো বাড়ি ফিরি বাড়ি ফিরি ইয় ইতে মিয়া ইঁতে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট ট টতে টায়রা ড টাই টাইরা মাথায় কাকাতুয়া টাইরা মাথায় কাকাতুয়া ঠ ঠ ঠতে ঠেলাগাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ড ড ডতে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঠ ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল ঢুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মর্যাহ্ন মধ্যাহ্নতে তৃণ মূর্ধান্নতে তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ত তা ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থ থতে থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধ ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্ত নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল প প পতে তুলে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফোরিং ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিরিং ফরিং নাচে টিরিং বেরিং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্যন্তর্যাতা অন্তর্জতে জাতা জাতা ঘুরালে আটা হয় যাতা ঘুরালে আটা হয় ভয় শূন্য ভয় শূন্য রসূন্য রং ভয়সূন্য রতে রং রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় ল ল লতে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে শালিব সত্ত্বে শাপলা তালিব সত্ত্বে শাপলা শাপলা ফুল পানিতে হাসে শাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন শ্ন শ সার অধের সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্তস্ব দন্ত সত্যে সিংহ দন্ত সত্যে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী ক্ষেত্রে ক্ষমাতে ক্ষমা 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 একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ রাতে গাড়ি দশ শূন্য রাতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য শূন্য শে আষাঢ় আষণ্ডতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তর্স্থিতীয় অ অন্তস্তীয় অ তে আয় না অ তে আয় না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব তে কাতলা তে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুস্বর অনুস্বর অনুস্বর্তে রং অনুস্বর্তে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগৎ আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা কেমন লাগলো আজকে এই ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো তার পাশে থাকা বেল আইন প্রেস করো এ করে নতুন ইডিগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ